দর্শক অনেকেই কমেন্টস করতেছিলেন বাসায় ইউজের জন্য স্পিকার লাগবে বা অফিসে ইউজ করবেন বা ব্যবসা প্রতিষ্ঠানে ইউজ করবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে চলে আসলাম শখের গ্যাজেটে, আর এই স্পিকার নিয়ে ডিটেলস বলার জন্য আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে এক্সট্রিম ব্র্যান্ডের স্পিকার দেখতে পাচ্ছি, মাইক্রোল্যাবের স্পিকার দেখছি, সব ব্র্যান্ডের স্পিকার ভাই।
জি ভাইয়া, সব ব্র্যান্ডেড তো আছে, তবে অনেক স্পিকার আছে ফ্যাসিলিটি থাকে না। যেমন আমাদের যে স্পিকারগুলো আজকে দেখাবো, আপনি শুধু পাওয়ার দিবেন, পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে এফএম অথবা ব্লুটুথ দিয়েও চাইলে ইউজ করতে পারবেন, চাইলে কেবল দিয়ে ইউজ করতে পারবেন। এবং একটা স্পিকার নিলে সব ধরনের অপশন পেয়ে যাবেন একটা স্পিকার, এবং অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে এবং প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে আজকে।
আজকে যেহেতু হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে স্পিকারের প্রত্যেকটা মডেল দিয়ে দিব, তো আমরা স্পিকারের ডিটেলস জানবো, তার আগে শপের ডিটেলস একটু বলে দেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza দোতলায় 234 নাম্বার দোকান। আমাদের শপের নাম Sokher Gadget. আর যারা আসতে পারবেন না, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার হোম ডেলিভারি হবে, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আজকে প্রথমে কোন স্পিকারটা দিয়ে শুরু করব?
জি, আজকে সবচেয়ে কম দামি থেকে শুরু করব, যেটা হচ্ছে আপনার বাজেটটা যাদের একদমই কমের মধ্যে যারা চাচ্ছিলেন, যেটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের।
এক্সট্রিম ব্র্যান্ডের, ওকে।
এক্সট্রিম ব্র্যান্ডের, এটা হচ্ছে জয় ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে জয়।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু এখানে কিন্তু আপনার একটা এলইডি লাইট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যেটা হচ্ছে সাউন্ড আপ ডাউন করবে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এখানে কিন্তু ভলিউম, বেস এগুলো দেওয়া আছে। এবং এটার সাথে কি কি ডিভাইস আপনি চাইলে ইউজ করতে পারবেন, এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে, যে রিমোটের মাধ্যমে কিন্তু আপনি চাইলে দূর থেকে কন্ট্রোল করতে পারবেন।
রিমোট দেওয়া আছে,
বিছানায় বসে আছেন অথবা সোফায় বসে আছেন, চাইলে আপনি কন্ট্রোল করতে পারবেন, গানগুলো চেঞ্জ করতে পারবেন। এবং ব্লুটুথ দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ফোনের বা টিভির মাধ্যমে কিন্তু আপনি চাইলে কোনো কেবল ছাড়াই কিন্তু আপনি চাইলে কানেকশন দিতে পারবেন। এবং ইউএসবি দেওয়া আছে, যেটা পেন ড্রাইভ অথবা মেমোরি কার্ড দিয়ে চাইলে ইউজ করতে পারবেন। এফএম আছে, চাইলে মাইক্রো এসডি অথবা এসডি কার্ড ইউজ করতে পারবেন, ল্যাপটপ ডেস্কটপ দিয়ে চাইলে ইউজ করতে পারবেন। এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে।
এবং এটার যে ওয়াটটা আমি বলি, যদি এটা ওয়াট হচ্ছে ওফারে ওয়াটটা আছে আপনার 10 ওয়াট, এবং আপনার দুটো স্পিকার দেওয়া আছে আপনার 5 ওয়াট 5 ওয়াট, মানে টোটাল ওয়াট দেওয়া আছে এটা হচ্ছে আপনার 20 ওয়াটের।
10 ওয়াট, আচ্ছা, 20 ওয়াটের, ওকে,
তবে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা একটা 2:1, একটা 20 ওয়াট মানে কিন্তু অনেক সাউন্ড হবে।
রাইট,
একটা রুমের জন্য বা অফিসের জন্য এই স্পিকারটা ইউজ করতে পারেন, যাদের বাজেটটা কমের মধ্যে, বা বাসা বাড়ির জন্য এই স্পিকারটা ইউজ করতে পারবেন।
ওকে।
এবং এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 2800 টাকা, 2800 টাকা, রাইট।
প্রাইস পড়তেছে 2800 টাকা, এক্সট্রিম জয় এবং 1 বছর ওয়ারেন্টি আছে।
তারপরে কিন্তু আমাদের কাছে সেম মডেলের মধ্যে যদি আমি একটু দেখাই, সেম বাজেটের মধ্যে যারা একটু কম দামের মধ্যে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এই একটা মডেল আছে, এই একটা আছে, এটা হচ্ছে আপনার হিরো ব্র্যান্ডের, হিরো মডেল হবে এবং এক্সট্রিম ব্র্যান্ডের।
এক্সট্রিম ব্র্যান্ডের, ওকে।
তবে এটার সাথে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি আছে, শুধু লুকিংটা আলাদা, জাস্ট লুকিংটা আলাদা, এই কারণে আপনার মডেলটা একটু চেঞ্জ, সবকিছু সেম থাকবে।
জাস্ট লুকিংটা আলাদা, বাট ফিচার যা আসলে সবই সেম আছে।
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 100 টাকা বেশি, 2900 টাকা থাকবে।
প্রাইস দিচ্ছেন কত? আচ্ছা, 2900 টাকা, ওকে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু এর থেকে বেটার কোয়ালিটি আছে, যেমন এই যে এক্সট্রিম ব্র্যান্ডের হবে মেলোডি, মেলোডি এই স্পিকারটা আছে, এটা কিন্তু আপনার শুধু মডেলের জন্য না, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ, মেলোডি, ওকে। সাউন্ড কোয়ালিটিও খুব ভালো হবে, ওকে।
এবং এটা যে ওয়াটটা আছে এটা হচ্ছে 15 ওয়াট, 15 ওয়াট এবং দুইটা যে স্পিকার দেওয়া আছে 10 ওয়াট 10 ওয়াট করে।
15 ওয়াট। ওকে, আচ্ছা,
তার মানে আপনার মডেলের কারণে না, শুধু কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক বেশি পাচ্ছেন।
রাইট,
অন্যান্য মডেলের থেকে কিন্তু আপনি এই মডেলটা কিন্তু আপনার এক্সট্রা 15 ওয়াট পাচ্ছেন আমি যা দেখাইছি। এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এবং সাউন্ডের জন্য না, এটা বেস কোয়ালিটি কিন্তু খুব ভালো। এবং এটার সাথে কিন্তু আপনার রিমোট থাকতেছে, ব্লুটুথ থাকতেছে, pen drive memory card use করতে পারবেন এবং সাথে কিন্তু FM option আছে।
ওকে ওকে,
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র 3400 টাকা, 3400 টাকা।
3400 টাকা, 3400 টাকা হলে এক্সট্রিম মেলোডি।
জি, মেলোডি এই স্পিকারটা নিতে পারবেন এবং সব ধরনের ফ্যাসিলিটি সহ অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে।
রাইট, ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কম বাজেটের মধ্যে যারা চাচ্ছিলেন, যেটা হচ্ছে 5:1। একটা 5:1 কিন্তু আপনার একটা ব্র্যান্ডের একটা স্পিকার নিতে গেলে মিনিমাম কিন্তু 8-10 হাজার টাকা আপনার হাতে রাখতে হয়। কিন্তু তাদের চিন্তা ভাবনা করে আপনার যারা budget কমের মধ্যে যারা নিয়ে আসছে, যেমন এক্সট্রিম ব্র্যান্ডের তুফান স্পিকার, এটা যেরকম নামে যেরকম তুফান, সাউন্ডও কিন্তু ওরকম তুফান।
রাখতে হবে, রাইট। Extreme brand তুফান, ওকে
আপনি চাইলে বাসা বাড়ির জন্য অথবা বিয়ের প্রোগ্রামও কিন্তু যাদের বাজেট একটু কমের মধ্যে যারা চাচ্ছিলেন এই স্পিকারটা নিতে পারেন।
ওকে,
কোয়ালিটি খুবই ভালো হবে এবং চারটা স্পিকার কিন্তু চার কোনায় যদি লাগায় দেন তখন কিন্তু আপনার মনে হবে রাইট একদম 360 ভাবে সাউন্ড পাবেন।
সারাউন্ডিং সাউন্ড পাবে।
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটার সাথে কিন্তু আপনি চাইলে কি কি ইউজ করতে পারবেন, রিমোট দেওয়া আছে, ব্লুটুথ দেওয়া আছে, pen drive memory card use করতে পারবেন, FM আছে, ল্যাপটপ ডেস্কটপ দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন এবং আপনার যদি স্মার্ট টিভি থাকে, ব্লুটুথ থাকে, সেটার মাধ্যমে কিন্তু আপনার ব্লুটুথের মাধ্যমে পেয়ার করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ওকে, হ্যাঁ, ওকে,
এটার এক একটা স্পিকার বা ওফারে ওয়াট আছে, যেমন আমি একটু বলি, যেটা হচ্ছে ওফারে ওয়াটটা আছে আপনার 30 ওয়াট, 10 ওয়াট, ওফারে ওয়াটটা আছে আপনার 10 ওয়াট এবং আপনার যে ছোট যে স্পিকার গুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আপনার 5 ওয়াট করে।
10 ওয়াট এবং হ্যাঁ
তার মানে হচ্ছে চারটা স্পিকার হচ্ছে আপনার 20 ওয়াট এবং একটা অফার আছে 10 ওয়াট, টোটাল হচ্ছে 30 ওয়াটের।
30 ওয়াট।
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না।
ওকে
অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ। 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে পুড়ে যাওয়া ফেটে যাওয়া ছাড়া এনি প্রবলেম আপনাকে ঠিক করে দেওয়া হবে, আর না হলে চেঞ্জ করে নতুন একটা দেওয়া হবে। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3600 টাকা।
ওকে, প্রাইস দিবেন কত? 3600 টাকা।
জি, যারা চাচ্ছিলেন সেটা হচ্ছে আপনার আগে এক্সট্রিমটা আমি শেষ করি।
ওকে,
যেমন এক্সট্রিমের মধ্যে কিন্তু আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যাদের বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা ভালো জিনিস চাচ্ছিলেন, যেমন এই যে একটা মডেল আছে, আসলে ভালোর শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এক্সট্রিম বোল্ট
হ্যাঁ, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার অফারটা হচ্ছে আপনার 15 ওয়াট এবং খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে।
ডিসপ্লেও দেওয়া আছে, right
যেমন অনেকজন আছেন যেটা হচ্ছে পেন ড্রাইভ দিয়ে গান শুনতে পছন্দ করেন, পেন ড্রাইভে কত নাম্বার গানটা আছে কিন্তু আপনার ওটা ভালো লাগছে, কিন্তু কত নাম্বার গানটা আছে ওটা কিন্তু আপনি বুঝতেছেন না।
রাইট
তাহলে আমি বলবো যেমন এখানে ডিসপ্লেটা আছে যেটার মাধ্যমে আপনার শো করবে পেন ড্রাইভটা কত নাম্বারে আপনার ওই গানটা আছে।
রাইট,
এবং এখানে কিন্তু pen drive memory card use করতে পারবেন, ব্লুটুথ ইউজ করতে পারবেন, রিমোট দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, দেখতে যেরকম সুন্দর সাউন্ড কোয়ালিটি ওরকম ভালো। এবং এই এক্সট্রিম এই ব্র্যান্ডের এটার ওয়াটটা আছে, যে ওফারে ওয়াটটা আছে আপনার 15 ওয়াট এবং যে দুটো স্পিকার দেওয়া আছে এগুলো হচ্ছে 10 ওয়াট করে, টোটাল হয়েছে আপনার 35 ওয়াটের একটা স্পিকার।
okay okay, 10 ওয়াট করে, রাইট, ওকে, আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং বাজেট খুবই কমের মধ্যে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3800 টাকা, 3800 টাকা, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ।
3800 টাকা। আচ্ছা,
চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
যারা এক্সট্রিমের মধ্যে চাচ্ছিলেন, যেটা হচ্ছে আরো ভালো কোয়ালিটি, অনেকজনে চাচ্ছিলেন যেটা হচ্ছে 2:1 এর মধ্যে খুব ক্লিয়ার এবং কোয়ালিটি সাউন্ড চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন, যেটা আপনার এই স্পিকার যে দুইটা দেওয়া আছে, তিনটা কিন্তু একই সাইজের, তিনটা একই সাইজের, আপনার যেখানে রাখেন না কেন খুব সুন্দর দেখাবে, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনার কোনোটা থেকে কোনোতে কম না।
আরো ভালো কোয়ালিটি। ও আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আপনার pen drive, memory card use করতে পারবেন, FM আছে, রিমোট দেওয়া আছে, প্লাস ব্লুটুথ তো থাকবেই। এবং আমি অফারের যদি ওয়াটের কথা বলি, এটা 35 ওয়াট, 35 ওয়াট, মানে এখানে কিন্তু আপনি শুধু অফারটাই হচ্ছে 35 ওয়াটের।
35 ওয়াট। আচ্ছা, খুবই লাউড সাউন্ড পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এবং স্পিকারের কথা যদি বলি তাহলে হচ্ছে আপনার দুইটা হচ্ছে 10 ওয়াট করে, মানে 20 ওয়াট, তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
10 ওয়াট করে। ওকে,
টোটাল হচ্ছে আপনার 55 ওয়াট কিন্তু পেয়ে যাচ্ছেন এই একটা সেটআপের মধ্যে।
রাইট,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আপনার মোটামুটি একটা ফ্ল্যাটের জন্য কিন্তু এই স্পিকারটা একদম বেস্ট কোয়ালিটি, আর বেস্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন। এবং এটা যে প্রাইসটা দিচ্ছে আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 5700 টাকা, 700 টাকা।
5700 টাকা। আচ্ছা, ওকে,
তো এখন আসেন মাইক্রোল্যাবের মধ্যে যারা চাচ্ছিলেন, মাইক্রোল্যাবের একটা গুণ আছে, সেটা হচ্ছে আগে যে কোয়ালিটি ছিল এখনো কিন্তু সেম কোয়ালিটি, হয়তো বর্তমানে অনুযায়ী হয়তো প্রাইসটা একটু বাড়ছে, হ্যাঁ, তবে কোয়ালিটি কিন্তু আগের মতনই এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ।
প্রাইসটা বেড়েছে। হ্যাঁ, ওকে,
তো যাদের বাজেট একটু কমের মধ্যে এই একটা মডেল নিতে পারেন।
মানে কম্পিউটারের সাথে যারা নিতে চায় এরকম।
জি, এটা কিন্তু আপনার সাইজে ছোট হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা কিন্তু ব্লুটুথ দেওয়া আছে, চাইলে কিন্তু ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, রাইট,
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3300 টাকা, 3300 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 3300 টাকা। আচ্ছা,
যারা মাইক্রোল্যাবের মধ্যে যারা চাচ্ছিলেন আর একটু বেটার কোয়ালিটি, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি আসলে খুবই ভালো এবং এখানে কিন্তু আপনার লুকসটাও সেই, আবার এখানে যে ভলিউমটা দেওয়া আছে এটা ওয়্যারটার মাধ্যমে কিন্তু একটু দূরে থাকবে, সেটা হচ্ছে আপনার সোফার পাশে অথবা খাটের পাশে রেখে কিন্তু আপনার ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন।
লুকসটা তো ভাই সেই একদম। হ্যাঁ, ওকে,
এবং এটা কিন্তু ব্লুটুথ দেওয়া আছে এবং এটা মডেল রয়েছে আপনার M200BT এবং এটাতে আপনার স্পিকারের যে ওয়াট আছে এটা হচ্ছে আপনার 40 ওয়াট, 40 ওয়াটের স্পিকার, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন এই স্পিকারটা।
200 BT। ওকে, 40 ওয়াটের। আচ্ছা, ওকে,
আর এগুলো ফুল সাউন্ড দিলেও কিন্তু আপনার সাউন্ড ফাটবে না এবং আপনার প্রথম যে কোয়ালিটি পাবেন আপনার লাস্ট পর্যন্ত, মানে 2-4-5 বছর পরেও কিন্তু আপনি সেম কোয়ালিটি পাবেন যদি কোনো ধরনের কোনো প্রবলেম না হয়।
আচ্ছা, সেম কোয়ালিটি থাকবে। ওকে,
আর এটা আমরা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 5700 টাকা।
5700 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা খুবই পপুলার একটা মডেল, সেটা হচ্ছে মাইক্রোল্যাবের TMN1 speaker.
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু আমাদের কাছে 4:1টাও আছে, 2:1টাও আছে আমাদের গোডাউনে। তো 2:1টা যাদের প্রয়োজন হবে, এবং এটার সাথে কিন্তু আপনার ব্লুটুথ দেওয়া আছে, একটা আছে ব্লুটুথ সহ, একটা ব্লুটুথ ছাড়া। ব্লুটুথ ছাড়া যেটা ওটা প্রাইস পাবে 5600 টাকা, আর ব্লুটুথ সহ যেটা সেটা প্রাইস পাবে 5800 টাকা। আর আমাদের কাছে কিন্তু আপনার
আচ্ছা, যেটা হচ্ছে একটা সাব অফার এবং হচ্ছে দুইটা হচ্ছে স্পিকার থাকবে ওইটা 2:1,
রাইট, আর আমাদের কাছে কিন্তু আপনার এই যে যেমন এই যে এটাও একটা আছে যাদের 4:1, যেহেতু সামনে কিন্তু আপনার নতুন বছরে আসার একটা সুযোগ আসবে, তো তাদের জন্য কিন্তু আপনার অনেকজনে চিন্তা করেন যে বাসায় বসে কিন্তু আপনার কনসার্ট করবেন বা নতুন বছর হ্যাঁ উদ্বোধন করবেন, তো তাদের জন্য কিন্তু আপনার এই মাইক্রোল্যাবটা যেটা পার্টি স্পিকার বলা যায় অনেকটা, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এই স্পিকারটা নিতে পারেন।
4:1। হ্যাঁ, বা পার্টি করবেন। হ্যাঁ, ওকে ওকে,
এগুলো অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ।
ফার্স্ট টাইম যেরকম পাবেন লাস্ট টাইম পর্যন্ত একই রকম। এবং চারটা স্পিকার যখন চার কোনায় দিয়ে দিবেন ভাই, আপনার বিশ্বাস করবেন না কিরকম সাউন্ড হতে পারে, আর একদম কোয়ালিটি এবং ক্লিয়ার সাউন্ড পাবেন।
একদম সারাউন্ডিং একদম ডলবি সাউন্ড পাবেন।
এবং এটা যে প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র ৭,৯০০ টাকা।
আচ্ছা, ৭,৯০০ টাকা। ওকে,
৭,৯০০ টাকা। এটা হচ্ছে ব্লুটুথ সহটা একদম আপডেট, যেটা অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ।
আপডেট যেটা। ওকে।
প্রোডাক্ট তো দেখিয়ে নিলেন। যারা আমাদের শপে আসতে চান আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza, দোতলায় 234 নাম্বার দোকান। আমাদের শপের নাম Sokher Gadget. আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।